ইল্লা আনতা ফাগফিরলি, ইল্লা আনতা ফাগফিরলি, আল্লাহ আপনি আমাকে কি করে দেন? মাফ করে দেন, ক্ষমা করে দেন। মাগফিরাতাম মিন ইনদিকা, আমার যত গুনাহ আছে, ওয়ারহামনি, আমার প্রতি রহম করুন। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আল্লাহ আপনি তো একমাত্র গফুর, আপনি তো একমাত্র রহিম, আপনি একমাত্র দয়াময়। আল্লাহ বলেন, বান্দা যখন নামাজের মধ্যে এই দোয়া পড়ার সাথে সাথে আমি ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলি, আমার বান্দা যত গুনাহ করেছে সব গুনাহ মাফ করে দিলাম। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে শুধু মুনাফিকই নাই, তাহলে মুনাফিকেরা তারা যখন নামাজে দাঁড়ায় নামাজে শৈথিল্য প্রদর্শন করে এবং তারা আল্লাহকে খুব অল্প সময় স্মরণ করে। আল্লাহকে স্মরণ করে কি? খুব কম সময় স্মরণ করে। এবং এরা হলো দুদুল্যমান, মোজাবজাবিনা বাইনা জালিক, মানে সব দিকেই ফায়দা লুটতে চায়। মুসলমানের দিকেও এসে ফায়দা লুটতে চায়, আবার কাফের মুশরিকদের সঙ্গে মিলিয়েও কি লুটতে চায়, ফায়দা নিতে চায়। এই জন্য আল্লাহ বলছেন মোজাবজাবিনা বাইনা জালিক। আর কবির ভাষায় বলেছেন, আগার পাটা দিগার খাসি করা দো, তবু পাটার বোবো খসলত না যাবো। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য মোনাফেক সবচেয়ে মারাত্মক জিনিস। এই জন্য মোনাফিকির থেকে বের হয়ে আসতে হবে। মোনাফিক হওয়ার জন্য দুইটি সালাত যথেষ্ট। কয়টা সালাত? আরো জোরে বলেন কয়টি? কোনো ব্যক্তি যদি মোনাফেক হতে চায় তাহলে সে যেন এশার নামাজ আর ফজরের জামাত বাদ দেয়। কিসের নামাজ? এশার নামাজ আর এশার নামাজ আর ফজরের নামাজ যারা জামাত আদায় করতে পারেন না তারা মুনাফিক। এটা আল্লাহর কোরআনের কথা। কিসের কথা? সাহাবা আজমাইনরা কোনোদিন যদি তাদের ফজরের সালাত ছুটে যাইতো, একজন সাহাবী আর একজন সাহাবীকে ধরে কান্নাকাটি করতেন আর বলতেন, ভাই আমি তো মুনাফিক হয়ে গেছি, আমি ফজরের জামাতে শরীক হতে পারিনি। আর আমরা ফজরের নামাজের খোঁজ খবর নাই, তারপরেও বলি আমি কি মুসলমান নই? বলি কি বলি না ভাই? আমরা সপ্তাহে একদিন শুক্র আলী মুসলমান, শুক্রবারের শুকুর আলী মুসলমান হয়েও নিজেকে মুসলমান দাবি করি। কি দাবি করি? অথচ পাঁচ ওয়াক্ত সালাতের কোনো খবর হ্যাঁ। এই জন্য আজকের এই খুতবার আলোচনা থেকে, নেফাকির থেকে যদি বাঁচতে চান, অবশ্যই অবশ্যই ফজর এবং এশার নামাজের সালাতটা জামাতের সাথে আদায় করতে হবে ইনশা আল্লাহ। তাআলা সেই তৌফিক দান করুক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য মুনাফিকেরা একবার এদিকে দৌড়ায়, একবার ওদিকে দৌড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াই ইউদ্লিল্লাহু ফালান তাজিদালাহু সাবিলা। আর যখন তারা দুই দিকে দৌড়াবে তখন তারা কোনো দিকের রাস্তাই খুঁজে পাবে না। কোনো দিকের রাস্তাই কি পাবে না? খুঁজে পাবে না। তারা ভাই মাঝখানে পড়ে যাবে।
এ সম্পর্কে আরো আল্লাহ তাআলা সূরা মাউনের ভিতরে আরো সুন্দর করে উল্লেখ করেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই নামাজিদের জন্য। বলেন ঠিক না ঠিক? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন, উদাসীনতা যারা প্রদর্শন করে তাদের জন্য ধ্বংস কামনা করা হয়েছে। আরো বলা হয়েছে ওয়ায়ামনাউনাল মাউন, পারস্পরিক ক্ষেত্রে যারা একে অপরকে সহযোগিতা করে না, সহমর্মিতা করে না, একে অপরের গৃহস্থলীর কাজে তারপরে ধার দেনা দেয় না, এদের জন্যও ধ্বংস, এদের জন্যও কি ধ্বংস। এখন আমাদের অন্তরগুলো তো ভাই হিংসায় গিজগিজ করতেছে, বলেন ঠিক না ভাই ঠিক? হিংসা, হিংসা দিয়ে অন্তর ভরপুর। আল্লাহ রাব্বুল আলামিন এই হিংসা থেকে বাঁচার তৌফিক দান করুক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন শ্রেণী বিনাশ করেছেন। শুধু কাফেরই আর মুনাফিকই নয়, আর এক গ্রুপ মানুষ আছে, তারা হলো মুশরিক। তারা হলো কি? মুশরিক। ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কিছু মানুষ রয়েছে যেই মানুষদেরকে মানুষগুলো আল্লাহকে যেমন ভয় করার কথা ছিল, আল্লাহকে ভয় করা বাদ দিয়ে তারা মানুষকে আল্লাহর মতো ভয় করে। তারা মানুষকে আল্লাহর মতো কি করে? ভয় করে। আল্লাহ তাআলা বলছেন, তারা আমাকে যেমন ভালোবাসার কথা ছিল, দুনিয়ার সব কিছু বাদ দিয়ে ভালোবাসতে হবে সবচেয়ে জীবনের চেয়ে বেশি আল্লাহ তার রাসূলকে। কাকে? কিন্তু ওই ব্যক্তিগুলো আল্লাহ তার রাসূলকে জীবনের চেয়ে বেশি না ভালোবেসে মানুষকে ভয় করে বেশি, তাদেরকে বেশি ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা এই রকম অবস্থার ভিতরে জীবনযাপন করলো, এই সমস্ত মানুষগুলো হচ্ছে মুশরিক, যারা অংশীদারিত্ব স্থাপন করলো। এই মুশরিক সম্পর্কে হযরতে লোকমান আলাইহিস সালাম তার কলিজার টুকরা সন্তানকে যে উপদেশগুলো দিয়েছিলেন, এই উপদেশগুলো সূরা লোকমানের ভিতরে আছে, এইটা আপনাদের দেখা দরকার। বলেন ঠিক নেবে ঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, এবার মানুষের মৌলিক পরিচয়, মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি যাওজিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি অন্তঃকরণ দেয় নাই। কয়টা অন্তঃকরণ? মানুষকে অন্তর দিয়েছেন কয়টা? একটা। এই অন্তঃকরণ যখন রোগাক্রান্ত হয় তখন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রোগাক্রান্ত অন্তরগুলো এগুলো মরে যায়। এগুলো মরে যাওয়ার কারণে এই লোকগুলোর islam ভালো লাগে না, দিন ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, তারপরে সূরা কেরাত ভালো লাগে না। এদের তখন অবস্থাটা হলো এরা দুনিয়ার দিকে ধাবিত হয়। কিসের দিকে ধাবিত হয় ভাই? দুনিয়া, দুনিয়া, দুনিয়া কি মজা লেলো, দুনিয়া কি মারি হয়। তখন দুনিয়ার কাজকর্ম তাদেরকে গ্রাস করে ফেলে। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, মানুষের কার্যক্রম কার্যবলী সম্পর্কে যে ব্যাপক আলোচনা, এরপরে আমরা যে শ্রেণীতে আছি, মুসলিমদের ভিতরে তিন ভাগ। আমরা যারা ঈমানওয়ালা আছি, এই ঈমান আল্লাহর ভিতরে কয় ভাগ? তিন ভাগ। তার এক নাম্বার হলো আমরা যারা নিজের প্রতি জুলুম করি। কিসের প্রতি?
আমরা আছি নিজেদের প্রতি নিজেরা জুলুম করি, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে মাঝামাঝি অবস্থানকারী, জুলুমও করি আবার মাপও চাই, কি চাই? মাপও চাই। তিন নাম্বার হলো যারা একবারে ভালো কাজের অগ্রবর্তী, বলেন সুবহানাল্লাহ। এই যারা সবসময় ভালো কাজ করেন তাদের ভিতরে আবার চার শ্রেণীর কোয়ালিটি আছে। কয় শ্রেণীর? চার শ্রেণীর। এখন প্রথম যে কথাটি বললাম, যারা নিজের প্রতি জুলুম করি, এই জুলুমকারী ব্যক্তিরা নামাজের ভিতরে যখন আসে, আসার পর তখন আমরা একটি দোয়া পড়ি, দোয়ায়ে মাসুরা পড়ি কি পড়ি না? আমরা বলি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। যারা এই দোয়াটা বুঝে অর্থ সহ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিজের প্রতি জুলুম করার পরেও সালাতে যখন আসে এই ব্যক্তির সব জুলুমকে আমি আল্লাহ মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। কিভাবে মাফ করে দেন? তার মানে আপনি বলছেন আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নী যালামতু নাফসি, ইন্নী নিশ্চয় আমি যালামতু আমি জুলুম করেছি, নাফসি নিজের নফসের প্রতি, নিজের উপরে আমি এরকম জুলুম করেছি, জুলমান কাসীরাও এত বড় জুলুম করেছি, এত বড় অন্যায় করেছি, ওগো রব আপনি ছাড়া মাফ করার ক্ষমতা কারো নাই। বলেন সুবহানাল্লাহ। কিভাবে? আমি কি আরো কিছুক্ষণ কথা বলবো ভাই? দুই এক মিনিট, যেহেতু সময় শেষ হয়ে যাচ্ছে। কারণটা হলো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। আপনি দুনিয়ায় যদি কোনো বদ কাজ করেন, খারাপ কাজ করেন, এটা যদি আপনার মায়ে দেখে, বাপে দেখে, প্রথমবার হয়তো আপনাকে কিছুটা নসিহা পেশ করে, করে কি করে না? আপনি এই কাজটা দ্বিতীয়বার করলেন, আবার নসিহা পেশ করলো, তৃতীয়বার যদি করেন তাহলে আপনার মা বাপ পিটুনি দেয় কি দেয় না? আরে ভাই যারা বললেন না তাদেরকেও দেয়, দেয় কি দেয় না? তো জবাব দেন না, একটু পিটুনি দেয়। এটা যদি ওস্তাদের কাছে যদি শিষ্য বা ছাত্র করে, ছাত্র ওস্তাদকে শাসন করে কি করে না? কিন্তু আপনার জন্মের পর থেকে এ পর্যন্ত আপনি যত অন্যায় করেছেন, যত জুলুম করেছেন, যত ধান্দাবাজি করেছেন, যত প্রতারণা করেছেন, আপনার রব একটি বারও কি আপনাকে ধমক দিয়েছে? আরে ভাই বলেন না, একটা বার কি আমাদেরকে ধমক দিছে? দেয় নাই। আপনার রব কেমন রব, একটি বারও আপনার রেজেক বন্ধ করে দেয় নাই, একটি বারও আপনার অক্সিজেন বন্ধ করে দেন নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, বান্দা তুমি এত জুলুম করেছো, জুলমান কাসীরাও ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা, তুমি যদি জুলুম করার পর আমার কাছে ক্ষমা চাও, আমি রব তোমাকে মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। ইল্লা আনতা ফাগফিরলি, ইল্লা আনতা ফাগফিরলি, আল্লাহ আপনি আমাকে কি করে দেন? মাফ করে দেন, ক্ষমা করে দেন। মাগফিরাতাম মিন ইনদিকা, আমার যত গুনাহ আছে, ওয়ারহামনি, আমার প্রতি রহম করুন, ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আল্লাহ আপনি তো একমাত্র গফুর, আপনি তো একমাত্র রহিম, আপনি একমাত্র দয়াময়। আল্লাহ বলেন, বান্দা যখন নামাজের মধ্যে এই দোয়া পড়ার সাথে সাথে আমি ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলি, আমার বান্দা যত গুনাহ করেছে সব গুনাহ মাফ করে দিলাম।
সম্মানিত ভাইরা আমার, এভাবে বুঝে যদি সলাতে আসেন জীবনের গুনাহ খাতা সব কিছু মাফ হয়ে যায়। এই জন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিয়ে আমাদেরকে অগ্রবর্তী দলের ভিতরে সন্নিবেশিত হওয়ার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।